পঁচিশ বছর আগের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী খুনের ঘটনায় দায়ের করা মামলার রায় হলো অবশেষে আজ। রায়ে মামলার মূল পরিকল্পনাকারী আজিজ মোহাম্মদ ভাই সহ তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। তবে খালাস পেয়েছেন চার্জশিটে থাকা চার ভাড়াটে খুনিসহ ছয় আসামি। দুপুরে ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক অরুণাভ চক্রবর্তী ঘোষণা করেন এই রায়। রায়ে আদালত বলেন, সাক্ষীরা গা বাঁচিয়ে সাক্ষ্য দিয়েছেন, গায়েব করে দেওয়া হয়েছে মামলার সিডিও।
নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী অনেকটা পর্দার গল্পের মতোই মাত্র তেত্রিশ বছর বয়সে থেমে যায় তার জীবনের কোলাহল। সন্ত্রাসীর গুলিতে চলচ্চিত্রের আকাশ থেকে যেন পতন হয় এক নক্ষত্রের। ডিবির তদন্তে উঠে আসে খুনের পেছনের সব লোমহর্ষক বর্ণনা। বনানী ট্রাম ক্লাবে গান বাজনা বন্ধ করতে বলায় পরিকল্পিতভাবে ভাড়াটে খুনি দিয়ে হত্যা করা হয় এ নায়ককে, যার পিছনে কলকাঠি নাড়েন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ ট্রাম ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আশিস রায় চৌধুরী। পরবর্তীতে এ তিনজন সহ নয় আসামির নাম উল্লেখ করে চার্জশিট দিলেও বছরের পর বছর ঝুলে থাকে মামলা। অবশেষে ঘটনার ছাব্বিশ বছর পর বৃহস্পতিবার দুপুরে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক অরুণাভ চক্রবর্তী মামলার রায় পড়া শুরু করেন। এ সময় আদালতে হাজির ছিলেন নয় আসামির দুইজন। রায়ে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ তিন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। তবে সাজা পাননি সোহেল চৌধুরীকে গুলি করা শীর্ষ সন্ত্রাসী ইমন ও মামুন সহ ছয়জন।
আমরা প্রথম থেকে বলে আসছি, এই ঘটনার সাথে আমার ক্লায়েন্ট সানজিদুল ইসলাম ইমন কোনোভাবেই জড়িত ছিল না, কিন্তু আমাকে দু হাজার আট সাল থেকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে ষোলোটা বছর আমি জামিনও পাইনি।
রায় ঘোষণার সময় আদালত বলেন, সাক্ষীরা গা বাঁচিয়ে সাক্ষ্য দিয়েছেন, গায়েব করে দেওয়া হয়েছে মামলার সিডিও।
এই সাক্ষী যারা যারা দিয়েছে তারা গা বাঁচিয়ে সাক্ষী দিয়েছে এবং তারা তাদের চেষ্টা করা হয়েছে যে আসামিদেরকে এই মামলা থেকে কীভাবে খালাস করানো যায়, অব্যাহত এই ধরনের একটা অপচেষ্টা ছিল। তারপরেও অন্যান্য সাক্ষীদের যে সাবস্টেন্সিয়াল যে সাক্ষী, তাদের সাক্ষীর উপর ভিত্তি করে এই মামলাটা আজকে এই সাজাটা দেওয়া হলো।
রায় ঘোষণার সময় আদালত প্রাঙ্গণে দেখা যায়নি চিত্রনায়ক সোহেল চৌধুরীর পরিবারের কাউকে। যদিও সম্প্রতি জানা গেছে সোহেল চৌধুরীর কন্যা লামিয়া চৌধুরীর Cinema পরিচালনার খবর। Ahmed Tauquir, Showbiz Tonight.